ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার সুধী ভক্তবৃন্দকে rimi's version এই চ্যানেলের পক্ষ থেকে সকলকে সুস্বাগতম। ঈশ্বরের কৃপায় আশা করছি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। এখন চলছে চৈত্র মাস, আর এই চৈত্র মাসে এই ৫টি সংকেত পেলে বুঝবেন মা লক্ষ্মীর কৃপায় আপনি কোটিপতি হতে চলেছেন। বন্ধুরা, ভিডিওটি আশা করি আপনাদের সমৃদ্ধ করে তুলবে। পুরো ভিডিওটি জুড়ে থাকার অনুরোধ রইল। চৈত্র মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং মাহাত্ম্যপূর্ণ একটি মাস। চৈত্র মাসে যদি আপনারা এই লক্ষণগুলি পেয়ে থাকেন তাহলে ভুল করেও কাউকে বলবেন না, কারণ মা লক্ষ্মী স্বয়ং আপনাকে এই সংকেতগুলি দিতে চলেছেন। তাই এই চৈত্র মাস অতি গুরুত্বপূর্ণ একটি মাস, কারণ এই চৈত্র মাস শেষ হলে নতুন বছরের সূচনা হয়। হিন্দুশাস্ত্র মতে এই চৈত্র মাসে নানান নিয়ম বিধি মেনে চলার নিয়ম রয়েছে। চৈত্র মাসের শনি এবং মঙ্গলবার যদি আপনারা হনুমানজির পূজা অর্চনা করে থাকেন তাহলে হনুমানজির কৃপায় পরিবারে সুখ সমৃদ্ধি বয়ে আসে, সংসার থেকে দূর হয় নেগেটিভ এনার্জি। শনি এবং মঙ্গলবার হনুমানজির পূজা করার সময় মেটে সিঁদুর হনুমানজির পায়ে দিয়ে দেবেন এবং লাল জবা, আর ভোগ নিবেদনের সময় দেবেন একটি লাড্ডু। এতে হনুমানজি খুবই খুশি হন। যদি সম্ভব হয় শনি এবং মঙ্গলবারে পারলে হনুমান চল্লিশা পাঠ করুন, যদি পারেন রোজই পাঠ করতে পারেন। অবশ্যই এই দিনে নিরামিষ আহার গ্রহণ করবেন। আবার অনেকেই আছেন যারা সারা চৈত্র মাস জুড়ে নিরামিষ খাবার আহার করেন। চৈত্র মাসে মা দুর্গা এবং মা কালীর পূজার আরাধনা করা হয় এবং যদি সামর্থ্য থাকে তাহলে গরিব দুঃখী মানুষদের বস্ত্র দান করুন। এবং যখন মা দুর্গা ও মা কালীর পূজা করবেন তখন লাল বস্ত্র পরিধান করে পূজা করার চেষ্টা করুন। চৈত্র মাসের প্রতি বৃহস্পতিবার এবং শুক্রবার মা লক্ষ্মীর পায়ের কাছে একটি নিখুঁত পান পাতা, তার উপর ফিটকিরি দিয়ে মা লক্ষ্মীকে নিবেদন করুন এবং পূজার শেষে ওই পান পাতা এবং ফিটকিরি একসঙ্গে বেঁধে একটি লাল কাপড়ের মধ্যে বেঁধে বাড়ির সদর দরজায় বেঁধে দিন। এর ফলে বাড়িতে কোনো প্রকার অশুভ শক্তি বা নেগেটিভ এনার্জি প্রবেশ করতে পারবে না। যদি সেই বাড়িতে বাস্তুদোষ বা গ্রহদোষ থেকে থাকে তাহলে এটি দূর হয়ে যাবে। তাই আপনারা চাইলে এই প্রতিকারটি করে দেখতে পারেন। গৃহে যদি অশুভ শক্তির ছায়া থেকে থাকে তাহলে পাপোচের নিচে সামান্য ফিটকিরি রেখে দিতে পারেন। এর ফলে গৃহে বাস্তুদোষও কেটে যায়। চৈত্র মাসে নিম পাতা খাওয়া অত্যন্ত জরুরি। শাস্ত্রমতে নিম পাতা এই চৈত্র মাসে খেলে পেটের নানা রকমের সমস্যা এবং সংক্রমণ থেকে বাঁচতে এই চৈত্র মাসে নিম পাতা খাওয়া অত্যন্ত জরুরি।
এই চৈত্রমাস নিম পাতার সাথে গুড় খাওয়া অত্যন্ত উপকার। এখন বলবো চৈত্র মাসে কোন কোন সংকেতগুলি মা লক্ষ্মী স্বয়ং দিয়ে থাকেন। প্রথম সংকেতটি হলো, চৈত্র মাসে ভোরবেলা যদি আপনারা শঙ্খের আওয়াজ শুনতে পান তাহলে এটি অত্যন্ত শুভ লক্ষণ। শাস্ত্রমতেই শঙ্খ অত্যন্ত শুভ এবং সনাতন ধর্মে প্রত্যেকটি হিন্দু বাড়িতেই শঙ্খ থেকে থাকে। প্রতিদিনের পূজাতে আমরা সেই শঙ্খ ব্যবহার করি। তাই এই চৈত্র মাসে সকালে ঘুম থেকে উঠে যদি আপনারা শঙ্খ দেখেন বা শঙ্খের আওয়াজ শুনতে পান তাহলে জানবেন আপনার জীবনে মা লক্ষ্মীর কৃপায় আর্থিক উন্নতি হতে চলেছে। যদি আর্থিক সংকট থেকে থাকে তাহলে আপনাদের জীবনে শুভ সময় আসতে চলেছে। শঙ্খ মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয়, তাই স্বপ্নে যদি শঙ্খের দর্শন পান তাহলে বুঝবেন স্বয়ং মা লক্ষ্মী আপনাকে ভালো কিছু সংকেত দিতে চলেছে। পূজা করার সময় মা লক্ষ্মীর পাঁচালী পাঠ করবেন এবং এটি অত্যন্ত শুভ বলে মনে করা হয়। দ্বিতীয় সংকেতটি হলো পিঁপড়ে। আপনার গৃহে যদি সারিবদ্ধভাবে কালো পিঁপড়ে দেখা যায় তাহলে তা অত্যন্ত শুভ। তবে শুধু কালো পিঁপড়ে আসলেই হবে না, সেই পিঁপড়েরা যদি গোল করে আপনার গৃহে ঘোরে বা পিঁপড়েরা যদি মুখে করে কোনো খাবার নিয়ে আসে তাহলে তা অত্যন্ত শুভ। তখন বুঝতে হবে আপনার আর্থিক সংকট দূর হতে চলেছে, আপনি কোটিপতি হতে চলেছেন। আপনাদের জীবনে হঠাৎ করেই অর্থ উপার্জনের নতুন পথ খুলে যেতে চলেছে। পরিবারের নানান সমস্যা দূর হতে চলেছে, ধন সম্পত্তির বিপুল পরিবর্তন আসতে চলেছে। তৃতীয় সংকেতটি হলো, আপনাদের গৃহে যদি হঠাৎ করে টিকটিকি দেখতে পান তাহলে বুঝতে হবে স্বয়ং মা লক্ষ্মী শুভ সংকেত দিতে চলেছে। শাস্ত্রমতে টিকটিকি অত্যন্ত শুভ, কিন্তু আমরা অনেকেই টিকটিকি দেখলে ভয় পাই, আবার অনেকেই মেরে তাড়িয়ে দিই। এমন করলে কিন্তু মা লক্ষ্মী অত্যন্ত রুষ্ট হন। যে গৃহে মা লক্ষ্মীর বাস সেই গৃহে অনেক বেশি টিকটিকি লক্ষ্য করা যায়। যদি আপনি আপনার বাড়ির তুলসী মন্দিরের চারপাশে বা তুলসী গাছের চারপাশে টিকটিকি দেখতে পান তাহলে বুঝবেন শ্রী হরির কৃপা আপনার গৃহের উপর রয়েছে। শ্রী হরির কৃপায় সেই বাড়িতে যদি কেউ কর্ম সমস্যায় ভুগছিলেন তাহলে খুব শীঘ্রই তা কেটে যাবে এবং কর্মের সাফল্য আসবে। আরও ভালো কোনো কর্মের সন্ধান আসতে চলেছে। এবং চতুর্থ সংকেতটি হলো ইঁদুর। যদি গৃহে ইঁদুরের দেখা মেলে তাহলে বুঝবেন খুব শীঘ্রই স্বয়ং মা লক্ষ্মীর কৃপায় ধন সম্পদ বৃদ্ধি পেতে চলেছে। অনেকেই গৃহে ইঁদুরের উৎপাতের কারণে মেরে ফেলেন, কিন্তু এটা করা একদমই উচিত নয়। এর ফলে মা লক্ষ্মী অত্যন্ত রুষ্ট হন।
তাই সেই গৃহে সুখ শান্তি সমৃদ্ধি নষ্ট হয়ে যায়। তাই বাড়িতে যদি ইঁদুর দেখা মেলে তাহলে অতি অবশ্যই সেই ইঁদুরকে পারলে কিছু খেতে দিন। দেখবেন মা লক্ষ্মী খুবই খুশি হবেন এবং সেই বাড়িতে ধন সম্পত্তিতে ভরে উঠবে। এবং পঞ্চম সংকেতটি হলো পাখির বাসা। যদি আপনার গৃহে কোনো পাখি এসে বাসা করে বা স্বপ্নে যদি আপনি কোনো পাখির বাসা দর্শন করেন, তাহলে বুঝতে হবে মা লক্ষ্মীর কৃপায় সেই গৃহে শুভ সংকেত আসতে চলেছে। শাস্ত্র অনুযায়ী গৃহে পাখির বাসা অত্যন্ত শুভ, আর যেই বাড়িতে পাখির বাসা করে সেই বাড়িতে মা লক্ষ্মীর আনাগোনা লেগেই থাকে। তাই গৃহে পাখির বাসা করা অত্যন্ত শুভ। যদি গৃহে পাখির বাসা করে তাহলে তা নষ্ট করবেন না, এতে মা লক্ষ্মী অত্যন্ত রুষ্ট হন। চড়ুই পাখির বাসা অত্যন্ত শুভ। আপনার গৃহে যদি চড়ুই পাখি বাসা করে বা বারবার আসতে থাকে তাহলে আপনি তাদের কিছু খেতে দিন। আপনি যদি জোড়া জোড়া চড়ুই পাখি দেখতে পান তাহলে বুঝবেন আপনার জীবনে শুভ সময় আসতে চলেছে। তৎক্ষণাৎ সেই চড়ুই পাখিকে কিছু দানা ছড়িয়ে দিন এবং সেই দানা যদি চড়ুই পাখিরা খায় তাহলে বুঝবেন খুব শীঘ্রই আপনার জীবনে শুভ সময় আসতে চলেছে। ষষ্ঠ সংকেতটি হলো, কোনো গরু বা গাভী যদি আপনার গৃহের সামনে এসে ডাক দেয় বা গৃহের দরজায় যদি এসে থমকে যায়, তৎক্ষণাৎ সেই গরু বা গাভীকে কিছু খেতে দিন। আর যদি দেখেন সেই খাবার খেয়ে চলে যাচ্ছে তাহলে বুঝবেন আপনার গৃহে খারাপ সময় দূর হতে চলেছে, শুভ সময় আসতে চলেছে। এছাড়াও বাড়িতে হঠাৎ কোনো নতুন অতিথির আগমন এবং বাড়িতে সাদা পায়রার বাসা করা, এই সংকেতগুলি পেলেও বুঝবেন মা লক্ষ্মীর কৃপায় শুভ সময় আসতে চলেছে। এছাড়াও চৈত্র মাসের সন্ধ্যাবেলা যদি পেঁচা দেখতে পান তাহলে বুঝবেন অত্যন্ত শুভ এবং যে গৃহে পেঁচার আগমন হয় সেই গৃহে মা লক্ষ্মীর কৃপা সর্বদা বজায় থাকে। পেঁচা মা লক্ষ্মীর বাহন, তাই স্বপ্নে বা সামনাসামনি যদি পেঁচা দর্শন পান তাহলে তা অত্যন্ত শুভ। বা অন্য যে কোনো মাসে যদি আপনি পেঁচার দর্শন পান তাহলেও বুঝবেন মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার গৃহে অশুভ প্রভাব কাটিয়ে শুভ সময় আসতে চলেছে। এছাড়াও স্বপ্নে যদি আপনি নীলকণ্ঠ পাখির দর্শন পান তাহলে তা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। তাহলে বুঝবেন বাবা মহাদেবের আশীর্বাদ আপনি পেতে চলেছেন। এই সংকেতগুলি যদি আপনি পেয়ে থাকেন তাহলে বুঝতে হবে খুব শীঘ্রই আপনার জীবনে এবং আপনার গৃহে শুভ সময় আসতে চলেছে। এছাড়াও হঠাৎ কোনো হনুমান এসে আপনার বাড়ি থেকে কোনো খাবার নিয়ে চলে গেল তাহলেও বুঝবেন কোনো শুভ সংকেত আপনাকে দিয়ে যাচ্ছে।
এবং বজরংবলীর আশীর্বাদ প্রাপ্তি লাভ করতে চলেছেন। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। আশা করছি আপনাদের সমৃদ্ধ করে তুলতে পেরেছি। মাতা লক্ষ্মী এবং শ্রী নারায়ণের আশীর্বাদে আপনাদের গৃহে সুখ, সমৃদ্ধি এবং ধন সম্পত্তিতে ভরে উঠুক। বন্ধুরা, ভিডিওটি এখানেই সমাপ্ত করছি। আবারও দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী ভিডিও নিয়ে। জয় মা লক্ষ্মী, জয় শ্রী নারায়ণের জয়, রাধে।